আমি এত করে বলি, তুমি তো মোটে শোনো না। গিয়ে দেখো টিভিতে কি দেখাচ্ছে।
কি দেখাচ্ছিল?
মদ খাওয়া ভালো না, মদ খেলে সংসারে অশান্তি হয়, শরীরে নানান রকমের রোগ হয়।
ঠিক আছে, তাহলে বন্ধ করে দেবো।
সত্যি তুমি মদ খাওয়া বন্ধ করে দেবে?
টিভি রিচার্জ করো, বন্ধ করে দেবো।
কি গো শোনো না, গরমের ছুটিতে আমার মা আসতেছে, তুমি বাজারে গিয়ে একটা এসি কিনে নিয়ে আসো না।
আরে আলমারিতে টাকা রাখা আছে, তুমি গিয়ে নিয়ে আসো না। আর শোনো, সাথে করে একটা আগুন নেভানোর সিলিন্ডার নিয়ে এসো।
আগুন নেভানোর সিলিন্ডার? আগুন নেভানোর সিলিন্ডার দিয়ে কি হবে?
আরে যে গরম পড়ছে, এতে এসিতে কি আর কাজ হবে? তারপর দেখবে তোমার মা আসছে, যে কোনো সময় আগুন লেগে যেতে পারে।
কি বল, তুই পাশের বাড়ি বৌদিরে কি বলছিস তার জন্য উনি আমার সাথে ঝগড়া করে গেল? হ্যাঁ
আমি সেরকম কোনো কিছু বলিনি। শোনো তাহলে, তুমি যদি চা খেতে যাও তাহলে পাশের জনকে কি বলো যে আসো একসাথে চা খাই।
হ্যাঁ
তুমি যদি ভাত খেতে যাও তাহলে পাশের জনকে কি বলো যে আসো একসাথে ভাত খাই।
হ্যাঁ।
তাই আমিও এরকম শুতে গিয়েছিলাম, তাই বৌদিকে বলেছিলাম বৌদি চলো একসাথে শুতে যাই, কেন জানি বৌদি রেগে গেল।
কি বৌদির সঙ্গে সবই দাঁড়া দিচ্ছে মজা।
খতম, bye bye, tata, good bye.
শোনো, তুমি না আমার পিছন ছেড়ে দাও, যা আমার কাছে আছে তা তোমার বোর কাছেও তো আছে।
হ্যাঁ বলো বলো। আরে তোমার কাছে যা আছে তার অন্য কারোর কাছেই নেই।
আরে গাধা, শোরুম তো সবার আলাদা আলাদা হয়, কিন্তু গুদাম তো সবার একই হয়।
জানো তো বেবি, আমাদের ভারতবর্ষে মাত্র এক পার্সেন্ট মেয়েরা ক্রিকেট, ফুটবল, টেনিস, হকি এইসব খেলা করে।
আর বাকি নিরানব্বই পার্সেন্ট মেয়েরা
বউ হয়ে স্বামীর জীবন নিয়ে খেলা করে। দাঁড়াও এক মিনিট, এ নাও তুমি পাঁচশো টাকাটা রাখো।
পাঁচশো টাকা কেন?
তুমি আমাকে কিস করলে না তাই।
কিস করলে বুঝি টাকা পাওয়া যায়? আমি তো ঝন্টুকে অনেক কিস করেছি, তার মানে অনেকগুলো টাকা। এই তুমি দাঁড়াও, আমি যাই যাই টাকাগুলো নিয়ে আসি।
কি গো একটু চা বানাও তো, চা খাবো।
বলছি দুধ চা খাবে নাকি লিকার চা খাবে?
দুধ চা খাবো।
নাকি গরুর দুধ দিয়ে করবো নাকি আমুল দুধ দিয়ে করবো?
গরুর দুধ দিয়ে করো,
বলছি কি লিকার একটু বেশি দেবো নাকি কম দেবো?
একটু কম দাও।
চায় কি আদা দেবো নাকি এলাচ দেবো?
এলাচ দাও,
বলছি বড় কাপে খাবে নাকি ছোট কাপে খাবে?
ছোট কাপে খাবো।
তা বলছি কাঁচের কাপে দেবো নাকি স্টিলের কাপে দেবো?
থাক, তোমার চা তোমার কাছে রেখে দাও, আমি দোকানে গিয়ে চা খেয়ে নেবো।
কি গো, তুমি কি কোথাও বেরোচ্ছ?
হ্যাঁ।
আমার তো কটা টাকা লাগতো।
ক টাকা? পাঁচশো টাকা দেবো নাকি হাজার টাকা দেবো?
হাজার টাকাই দাও।
ও আচ্ছা, তা পাঁচশো টাকার নোট দুটো দেবো নাকি একশো টাকার নোট দশটা দেবো?
তুমি এক কাজ করো, একশো টাকার নোট দশটাই দাও।
ও আচ্ছা ঠিক আছে, তা নতুন নোট দেবো নাকি পুরনো নোট গুনে দেবো?
নতুন নোটগুলোই দাও।
তা বলছি যে বাঁ হাতে দেবো নাকি ডান হাতে দেবো?
থাক, তোমার টাকা তোমার কাছে, আমার টাকা পয়সা লাগবে না। হুম।
No, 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 no.